আপনি কি জানেন কোন প্রাণীর জিভে কাঁটা থাকে? আদা দিয়ে চা কোন রোগের জন্য উপকারী? কোন দেশে বেকার বেশি? এইরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন, কোন প্রাণীর জিভে কাঁটা থাকে? 1 বিড়াল, 2 হাতি, 3 ক্যাঙ্গারু ইঁদুর, 4 গন্ডার। আমাদের সঠিক অ্যান্সারটি হলো 1 বিড়াল। বিড়ালের জিভে কাঁটা থাকে। আমাদের 2 নম্বর কোয়েশ্চেন হলো, কুকুর কতদিন বাঁচে? 1 3 থেকে 4 বছর, বি 7 থেকে 8 বছর, সি 10 থেকে 15 বছর, ডি 10 থেকে 12 বছর। আমাদের সঠিক অ্যান্সারটি হলো সি 10 থেকে 15 বছর। আমাদের 3 নম্বর কোয়েশ্চেন হলো, পেঁপে কোন দেশের জাতীয় ফল? 1 ভারত, বি আমেরিকা, 3 চীন, 4 মালয়েশিয়া। আমাদের সঠিক অ্যান্সারটি হলো ডি মালয়েশিয়া। আমাদের 4 নম্বর কোয়েশ্চেন হলো, সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? 1 baking powder, 2 caustic soda, 3 shampoo, 4 জাফরান। আমাদের সঠিক অ্যান্সারটি হলো 2 কস্টিক সোডা। সাবান তৈরিতে কস্টিক সোডা ব্যবহার করা হয়। আমাদের 5 নম্বর কোয়েশ্চেন হলো, আদা দিয়ে চা কোন রোগের উপকারী? 1 গ্যাসের সমস্যা, 2 হাঁপানি, 3 জন্ডিস, 4 ডায়াবেটিস। আমাদের সঠিক অ্যান্সারটি হলো 1 গ্যাসের সমস্যা। আদা দিয়ে চা গ্যাসের সমস্যার জন্য উপকারী। আমাদের 6 নম্বর কোয়েশ্চেন হলো, ভারতের জাতীয় পাখি কোনটি? 1 দোয়েল, 2 কিউই, 3 ময়ূর, 4 ঈগল।
1 গন্ডার, 2 মাছ, 3 হাতি, 4 চিল। সো ফ্রেন্ডস, তোমরা যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব।
আমাদের সঠিক অ্যান্সারটি হলো 3 ময়ূর।